আগামী 18 এপ্রিল পূর্ব ত্রিপুরা সংসদীয় আসনে ভোট। ভোটের প্রচারে খামতি নেই কোনো দলের। যার যার প্রার্থীর সমর্থনে গণদেবতাদের আকৃষ্ট করতে ব্যস্ত সব দল। নির্বাচনী ভাষণে বিরোধী দল ও বিরোধী নেতাদের আক্রমণ প্রতি আক্রমণ করছেন সবাই। এদিন মনুঘাটে বিজেপি দলের প্রার্থী রেবতী কুমার ত্রিপুরার সমর্থনে জনসমাবেশে মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব বলেন, ত্রিপুরার কংগ্রেসের নতুন প্রেসিডেন্ট বিভ্রান্তি ছড়াচ্ছেন। এর আগে তিনি কোথায় ছিলেন? রাজ্যে আগুন লাগানোর জন্য বলছেন।
নতুন নতুন কংগ্রেসের প্রেসিডেন্ট হয়েছে, উনি জানেন ত্রিপুরা সরকারটা পরিবর্তনটা উনি করে দিয়েছিলেন। কোথায় ছিলেন 2013-তে? কোথায় ছিলেন 2008-এ? যখন পরিবর্তন ত্রিপুরা মানুষ ত্রাহি করছিল, তখন ত্রিপুরার মানুষের সঙ্গে দাঁড়ায়নি। আগুন লাগানোর জন্য, বাউতাবাজি করার জন্য চলে এসেছে। আর যখন পাশে দাঁড়ানোর সময় হয় তখন পাশে দাঁড়ায় না। এই হচ্ছে এদের রাজনীতি।
তিনি আরও বলেন, যিনি NRC নিয়ে সুপ্রিম কোর্টে মামলা করেছেন, অথচ NRC নিয়ে এখন কোনো কথা বলেন না। NRC নিয়ে ত্রিপুরাতে জাতি দাঙ্গা লাগাতে চেয়েছিলেন।
কিছু লোক আবার বিভ্রান্ত করার জন্য কেউ মাধববাড়ির ইস্যু নিয়ে, কেউ NRC নিয়ে, কেউ সিটিজেন অ্যাক্ট নিয়ে। এখন কই NRC বলার বেলা যে ব্যক্তি কেস করেছে NRC বিষয়ে সুপ্রিম কোর্টে, ওই ব্যক্তি একবারও তো একটি ভাষণে NRC বিষয়ে এক শব্দ বলে না। যে ব্যক্তি NRC বিষয়ে সুপ্রিম কোর্টে কেস করেছে, তো সেই ব্যক্তি কোন ভাষণে আমি তো NRC-র নাম বলতে শুনি না। NRC নিয়ে ত্রিপুরাতে দাঙ্গা লাগানোর বন্দোবস্ত করেছিলেন উনি, জাতি দাঙ্গা।
নির্বাচনের দিন যতই ঘনিয়ে আসছে, ততই শাসক দল ও বিরোধী দলের নেতৃত্বদের মধ্যে বাকযুদ্ধ চরমে উঠেছে। এক দল অন্য দলের বিরুদ্ধে অভিযোগ করছেন জনতার দরবারে। এখন দেখার কোন দলের প্রতি গণদেবতারা সাড়া দেন। Bureau report, News Vanguard.